আজকে আমাদের ভাই উসমান হাদিকে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাজান, রাজনীতি বুঝি না, দলমত নির্বিশেষে একটা কথা বলতে চাই, উসমান হাদি বাংলাদেশের একটা সম্পদ, কথা বলেন ঠিক কিনা? উসমান হাদি দেশের সার্বভৌমত্ব রক্ষায় উচ্চস্বরে কথা বলেছে, উসমান হাদি ইসলাম রক্ষায় উচ্চস্বরে কথা বলেছে। যারা উসমান হাদির রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছ, আল্লাহর কসম করে বলি, স্পষ্ট পয়গাম জানাইতে চাই, আমরাও তোমাদেরকে ছাড় দিব না। ইসলামের প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক কিনা?
কাহারিয়ু গফফারিয়ু কুদ্দুস জবরুব, ये चार अनासिर हो तो बंदा है मुसलमान, ये चार अनासिर हो तो बंदा है मुसलमान। हमसाया जिबरील अमी बंदा खाकी, हमसाया जिबरील अमी बंदा खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शा, है उसका नशीमन न बुखारा न बदख्शा। ये राज किसी को नहीं मालूम के मोमेन, ये राज किसी को नहीं मालूम के मोमेन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে দুই হাত উত্তোলন করেন, দুই হাত উঁচা করেন, নারায়ে তাকবীর দিব, আল্লাহু আকবার বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। ইয়াবা বাবা যেখানে, নেশাখোর যেখানে, গান বাজনা যেখানে, পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ করে সমস্বরে একটা তাকবীর দিবেন, যেই তাকবীরের আওয়াজে সমস্ত নাস্তিক, মুরতাদ, বেঈমান, সমস্ত কুফরের শক্তিগুলা একটা তাকবীরের আওয়াজে ভয় পাইবে, কথা বলেন ঠিক কিনা? শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এক তাকবীর দিয়েছিলেন, এক আল্লাহু আকবারের তাকবীরে গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। তাসলিমা নাসরিন যখন ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করলো, আল্লাহকে নিয়ে যখন তিনি মন্তব্য করলো, ওলামায়ে কেরাম ঢাকার রাজপথে দাঁড়াইয়া একটা তাকবীর দিছে, যেই তাকবীরের কারণে বেশ্যা তাসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
স্পষ্ট যুবক, স্পষ্ট কথা জানাইতে চাই, বাংলাদেশটা ইসলামের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ ইসলামের দেশ, এই বাংলাদেশকে কখনো ভারতের গোলামিতে আধিপত্য করতে পারবা না, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জেনজি, এই বাংলাদেশের যুবকদের রক্তে রক্তে ইসলামের ভালোবাসা, এই বাংলাদেশের যুবকদের রক্তে রক্তে কালিমার ভালোবাসা। বাংলার আকাশে একদিন কালিমার পতাকা পথ পথ করে উড়বে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের ভাই উসমান হাদিকে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাজান, রাজনীতি বুঝি না, দলমত নির্বিশেষে একটা কথা বলতে চাই, উসমান হাদি বাংলাদেশের একটা সম্পদ, কথা বলেন ঠিক কিনা? উসমান হাদি দেশের সার্বভৌমত্ব রক্ষায় উচ্চস্বরে কথা বলেছে, উসমান হাদি ইসলাম রক্ষায় উচ্চস্বরে কথা বলেছে। যারা উসমান হাদির রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছো, আল্লাহর কসম করে বলি, স্পষ্ট পয়গাম জানাইতে চাই, আমরাও তোমাদেরকে ছাড় দিব না। ইসলামের প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক কিনা? দুই হাত তোলেন, উঁচা করে দুই হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহ যেখানে, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আমরা সবাই কোরআন পড়বো তো ইনশাআল্লাহ? এই কোরআনকে মহব্বত করব, কোরআনওয়ালাদেরকে মহব্বত করব। কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কারা কারা তৈয়ার, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই কোরআনের পক্ষে যেমনি ভাবে মসজিদে থাকি, যেমনি ভাবে মাদ্রাসায় কোরআনের পক্ষে থাকি, যেমনি ভাবে কোরআনের ময়দানে কোরআনের পক্ষে, ঠিক তেমনি ভাবে সমাজের মধ্যেও কোরআনের পক্ষে থাকতে হবে। রাষ্ট্র কায়েম করার জন্য কোরআনের পক্ষে জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখায় দেন, পারবেন তো ইনশাআল্লাহ? দুই হাত নামান।
তাকবীর!
বাজান,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বাজান, সর্বশেষ কথা, আমাদের এই এলাকা, আমি এলাকার সন্তান হিসাবে বলতেছি, আমাদের এলাকার মধ্যে শিরক বেদাত আছে না নাই? আছে না ভাইজান? আল্লাহকে যদি মহব্বত করেন, কোরআনকে যদি মহব্বত করেন, নবীকে যদি মহব্বত করেন, আল্লাহর কোরআনকে যদি মহব্বত করেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, গান বাজনার বিরুদ্ধে, শিরক বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ আওয়াজ তুলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে দোহারের ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে যদি ডাক দেয়, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।